আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দেশবাসী, আপনাদের সকলকেই জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুসলমান হওয়ার তৌফিক দান করছেন এবং ইসলাম আমাদের ধর্ম, এটা উনি আমাদের পূর্ব নির্ধারণ করে দিয়েছেন। এই জন্য মহান প্রতিপালকের কাছে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি। আপনাদের জন্য একটি সুসংবাদ এবং আনন্দের খবর রয়েছে, সেটা হলো আগামী একই মে দুই হাজার পঁচিশে যুক্তির আলোকে ইসলাম এই চ্যানেলের মধ্যে ধারাবাহিকভাবে নাস্তিকদের বিরুদ্ধে, অর্থাৎ যারা মুক্তমনার অধিকারী, যারা মুক্ত চিন্তার অধিকারী নিজেদেরকে দাবি করে, তাদের ইসলাম ধর্ম, আল্লাহ, কোরআন, নবী এবং মুসলমানদের ব্যাপারে যত যুক্তি এবং প্রশ্ন রয়েছে তার দাঁত ভাঙা জবাব দেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ। বিশেষ করে নাস্তিক মুফাসসিল লোপা রহমান, আসাদ নূর, মুফতি মাসুদ, এরপরে আরেকজন প্রখ্যাত মুক্ত চিন্তার অধিকারী আসিফ মহিউদ্দিন, এরপর রায়হানা সুলতানা, আর তার মধ্যে অন্যতম হচ্ছে বর্তমান আমাদের ইউটিউবের মধ্যে যিনি খুব সাড়া ফেলেছেন, সাড়া জাগিয়েছেন, ভ্রান্ত বিশ্বাস, ভ্রান্ত মতবাদ এবং অবান্তর প্রশ্নের মাধ্যমে ইমানদার প্রকৃত মুসলমানদের হৃদয়ের মধ্যে যারা ধর্ম, কোরআন, আল্লাহ, নবীর ব্যাপারে সংশয়ের চেষ্টায় মেতে রয়েছে, মুফতি ইমরান বিন বাশির, এদের প্রত্যেকের দাঁত ভাঙা জবাব আপনারা আমার এই ভিডিওগুলোতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ, ধারাবাহিকভাবে, ধারাবাহিক সিরিজ আকারে। অবশ্যই আশা করি আপনাদের সংশয় দূরীভূতকরণ কিংবা তাদের প্রশ্ন কিংবা তাদের যে যুক্তিগুলো রয়েছে ওই যুক্তি খণ্ডন কিভাবে আমরা করি এবং কতটা যুক্তিযুক্ত আমাদের এই যুক্তিগুলো তাদের যুক্তির বিপরীতে আমাদের যুক্তি টিকে কিনা, কিংবা আমাদের মতাদর্শ, আমাদের মত তাদের মতাদর্শ তাদের মতের সাথে কতটা সাংঘর্ষিকপূর্ণ এবং কতটা যৌক্তিক, এটা আপনারা অবশ্যই এই ভিডিওগুলোতে দেখতে পাবেন ইনশাআল্লাহ। তো আশা করি চ্যানেলটা Subscribe করে রাখবেন, এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বিশেষ করে কমেন্ট করে জানাবেন। এই ভিডিও যারা দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা সাধারণত কোন ব্যক্তির, এই যে আটজন বা সাতজনের নাম উল্লেখ করলাম, এদের মধ্যে থেকে কোন ব্যক্তির কোন প্রশ্নগুলোর ব্যাপারে আপনাদের সংশয় রয়েছে ইসলামের পক্ষে, ওই সংশয় আপনারা দূরীভূত করতে চান, কাদের প্রশ্নের জবাব আপনারা চান সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ইনশাল্লাহ সে অনুযায়ী ভিডিও তৈরি হবে, সে অনুযায়ী কন্টেন্ট তৈরি হবে এবং আপনাদের ঈমান পরিষ্কার পরিচ্ছন্ন এবং বিশুদ্ধ রাখার প্রয়াস নিয়ে আমাদের এই যুক্তির আলোকে ইসলামের পথ চলা আগামী একই মে থেকে শুরু হবে ইনশাআল্লাহ। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। দেখা হবে যুক্তির যুদ্ধক্ষেত্রে নাস্তিক্যবাদ এবং একত্ববাদের দুই লড়াইয়ের মধ্যে কাদের জয় এবং কাদের পরাজয় হয়। অপেক্ষায় রইলাম, অপেক্ষায় রইল জাতি। দেখা হবে ইনশাআল্লাহ যুক্তির আলোকে ইসলাম চ্যানেলের মধ্যে।